তো মাছ ভাজা হচ্ছে এখন, মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে এই দেখো মাছ কি সুন্দর ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে বন্ধুরা। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে এক এক করে। কাতলা মাছ লাল লাল করে ভেজেছে। আজকে আমি ক্যামেরাম্যান। এই যে মাছ ভাজা দেখো কেমন হয়েছে মাছগুলো ভাজা, তোমরা অবশ্যই বলবে। এখন আলুগুলো ভেজে নেবে, মাছের ঝোল হবে এই দেশি আলু দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের। নুন হলুদ দিয়ে ভাজছে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে এই দেশি আলুগুলো সেদ্ধ করে আগের থেকে ছুলে রেখেছি, তো এগুলো এখন ভাজা হচ্ছে। এই দেখো নুন হলুদ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব, তাহলে ঝোলটা খেতে অনেক টেস্ট হয় কাতলা মাছের ঝোল। এই দেখো আলু ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো নামিয়ে নেওয়া হচ্ছে।
রান্না করতাছি তো, মাংস হয়ে গেছে, ভাত বসাই।
আলু ভাজা হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেওয়া হলো। এখন একটু ভেজে নেওয়া হবে ফোড়নে,
বন্ধ করে দে। দে।
সাদা জিরে ফোড়নে। এখানে মশলা আগে থেকে রেডি করে রাখা হয়েছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ, নুন সব কিছু একসঙ্গে দিয়ে মিক্স করে রাখা হয়েছে। এখন এটা ঢেলে দেওয়া হলো। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। মশলা যত ভালো করে ভাজা হবে তরকারির কিন্তু তত বেশি টেস্ট হবে। মশলা ভাজা হয়ে গেছে, এখন ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দেওয়া হবে।
আলুগুলো একটু মশলার সঙ্গে কিছুক্ষণ ভেজে নেওয়া হবে, তারপরে দিয়ে দেওয়া হবে ঝোল। সব কিছু আলু মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিবে ঝোল। ঝোলটা দিয়ে দিতে হবে কিন্তু গরম জল। গরম জল যদি তরকারিতে দেওয়া হয় তাহলে ঝোলের টেস্টটাই অন্যরকম হয়, ভীষণ টেস্ট হয় খেতে। এই যে গরম জল দিয়ে দিচ্ছে এখন ঝোলে। কমপ্লিট হয়ে গেছে ঝোল দেওয়া। ঝোলটা একটু উতলে নেওয়ার পর মাছগুলো ছেড়ে দেব। ঝোল উতলে গেছে, ঝোলের মধ্যে এখন মাছগুলো এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। এখন আর কিছুক্ষণ ঝোলটাকে জাল করা হবে, তারপরে এটাকে নামিয়ে নেব।